আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লার ঐতিহ্যবাহী বরুড়া চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বাজারটি বসে। আজকে তিরিশ এগারো দুই হাজার পঁচিশে রোজ রবিবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং ওগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এখানে একটা গাভী দেখা যাচ্ছে, শাহিওয়াল জাতের গাভী, বাচ্চাটা ষাঁড় বাছুর, বাচ্চাটা ষাঁড় বাছুর, বাচ্চাটাও লম্বা চুরে আছে, গাভীটাও লম্বা চুরে আছে, এগুলো খারাপ না গাভীটা। চলেন ভাইয়ের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। অনেকে ভাইয়ের মোবাইল নাম্বারটা চাইছিলেন, গত সপ্তাহে গত বাজারে ওনার সাথে আমার সাক্ষাৎ হয় না, এই জন্য গত বাজারে যেতে পারেনি। আজকে উনি আসছে বাজারে, আজকে ওনার নাম্বারটা দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম্বারটা চাইছিল অনেকে, নাম্বারটা বলেন।
আমার number zero one eight
হুম zero one eight
four zero one eight four eight four
eight two zero one eight four double three six zero six two five.
double three six zero six two five. এটা হলো আমার নাম্বার।
এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যারা নাম্বার চাইছিলেন ওই ওনারা বললে অনেক সময় নাম্বার বুঝেন, এই জন্য আমি আবার রিপিট করলাম। কটা যাচ্ছে?
এটা ষাটটা যাচ্ছে,
চারটা যাচ্ছে। দুধ কত পাবো?
এটা দুধ আছে তিন কেজি,
কেজি তিন কেজি দুধ পাবো। কত চাইতেছেন?
দাম চাইছি পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম, তিন কেজি দুধ পাবো। বাছুরটা দেখার মতো বাছুর, বাছুরটা সার বাছুর, বাছুরটা দেখার মতো বাছুর। উনি আমার সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। এটা তো সাইওয়াল জাতের গাভী, সাইওয়াল জাতের গাভী, সাত কেজি, সাত কেজি দুধ পাইবো। বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, সাত কেজি দুধ যাচ্ছে। কটা? চারটে যাচ্ছে, চারটে যাচ্ছে। কত চাইতেছেন? এক লাখ তিরিশ চাওয়া দাম, এক লাখ দশ মূল্য দিতেছে। আল্লাহ সাথে কত হলে সারার ইচ্ছা? বিশ বাইশ হলে সারার ইচ্ছা। বাছুরটা এটা না? বাছুরটা এটা, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা সুন্দর আছে, খারাপ না, চটপটে আছে বাছুর, বাছুর ঠিক আছে। আরেকটা সাইওয়াল জাতের গাভী, এটাও সাইওয়াল সাইওয়াল জাতের গাভী।
বাছুরটা এটা বাছুরটা কি বকনা বাছুর না ষাঁড় বাছুর? ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর। এটার এটা করা যাচ্ছে
এটা ছয়টা যাচ্ছে।
ছয়টা। দুধ কত পাবো এটার?
সাড়ে সাড়ে চার।
সাড়ে চার, সাড়ে চার লিটার দুধ পাবো। কত চাইতেছেন এটা? এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম এটার। ওইটা সাড়ে এটা সাড়ে চার কেজি দুধ পাবো, এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
জি, একশো দশ বারো।
কত বলে? একশো দশ বারো মূল্য দিয়েছে কাস্টমার। কাস্টমার এক লাখ দশ বারো হাজার টাকা মূল্য দিয়েছে। সাড়ে চার কেজি দুধ পাবো। এটা আরেকটা, এটাও সাইওয়াল জাতের গাভী, এটা চমকা লাল। এটা বাছুরটা হচ্ছে এও বকনা বাছুর, সাইওয়াল বকনা বাছুর।
সাইবান সাইবান দামি আছে।
এটা করা যাচ্ছে। ওয়ালাইকুম আসসালাম। এটা করা যাচ্ছে
এটা যাচ্ছে ষাটটা আর এটা ছটা ছটা।
এটা হ্যাঁ ছয়টা। দুধ কত পাবো এটার?
দুধ গৃহস্থ তো কত ছয়।
ছয়। গৃহস্থ ছয় লিটার কইছে। বানগুলো সমান আছে কিন্তু, হ্যাঁ বানগুলো সমান আছে।
একে ঠান্ডা।
ছয় লিটার দুধ পাবো গৃহস্থ কইছে। কত চাইতেছেন এটা?
একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম এটা। গৃহস্থ কইছে ছয় লিটার দুধ পাবো, পাইতে পারে, কারণ এগুলো তলাগুলো ঠিক আছে, তলা ঠিক আছে মোটামুটি। এটা কি দেশি?
দেশের মধ্যে
এটা দেশের মধ্যে ক্রস করছে, এটা দেশের মধ্যে ক্রস করছে। হ্যাঁ এটা বাছুরটা কি বকনা বাছুর?
একে ঠান্ডা সাইবান দামি আছে।
সাইওয়াল দামড়ি বাছুর, এ বকনা বাছুর, সাইওয়াল জাতের বকনা বাছুর।
একে ঠান্ডা করু
হ্যাঁ হ্যাঁ হয়তো বড় কোনো সমস্যা নাই।
মানে বয় দোয়াতে বেরিয়ে না।
এটা করা যাচ্ছে,
তুমি এনে এনে তো দোয়া
জানা না কিছু না।
ষাটটা যাচ্ছে ষাটটা।
এটা সাইডে, এটা দুধ কত পাবো?
এটা দুই বেলা দোয়াইতে হবে, দুই বেলা, সকালে পাঁচ বিকালে তিন, আট লিটার।
দুই বেলা। এটা দুই বেলা আট লিটার। এটা কত চাইতেছেন?
একশো পঁয়ত্রিশ
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। এটা দেশি ক্রস, দেশির মধ্যে ক্রস করছে। দুই বেলা আট লিটার, দুই বেলা আট লিটার পাবো, এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম। এটা কাস্টমার কিছু বলছিল নাকি? এটা কাস্টমার কিছু বলছিল নাকি?
বলছে একশো পনেরো।
কত বলে? এক লাখ পনেরো হাজার টাকা বলতেছে এটা কাস্টমার। এক লাখ পঁচিশ বলে দিচ্ছেন, একদম এক লাখ পঁচিশ বলে দিছে,
অন্য লাঙ্গা এক লাখ এক লাখ এক লাখ আছে লাঙ্গা তিরিশ, এক লাখ তিরিশ তো এমনি আইয়ে।
এক লাখ পঁচিশ বলে দিছে। আজকের গাভীর কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন।
আচ্ছা গাবি সুন্দর সুন্দর গাবি আইছে।
হ্যাঁ সুন্দর সুন্দর গাভীর গাভীর কালেকশন আজকে। হ্যাঁ আজকে গাভীগুলো দেখার মতো গাভী।
আজকে গাভীগুলো দেখার মতো গাভী। এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের মিনি ফ্রিজিয়ান, এটা ক্রস করছে ফ্রিজিয়ান। এটা ফ্রিজিয়ান বাছুরটা, হ্যাঁ বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর, বকনা বাছুর না, বকনা বাছুর, বকনা বাছুর।
হ্যাঁ,
কটা যাচ্ছে?
যাচ্ছে ছড়া।
ছয়টা। দুধ কত পাবো?
দুধ পাঁচ কেজি আছে।
পাঁচ কেজি। কত চাইতেছেন?
দাম চাইছি একশো পঁচিশ।
এক লাখ পঁচিশ চাওয়া দাম, পাঁচ কেজি আছে দুধ। কাস্টমার বলছিল নাকি
একশো একশো
একশো মূল্য আলাদা তো কত হলে সারার ইচ্ছা?
এ অল্প কিছু বাড়তি এলে দিয়ে দেবো।
বুঝছি, হয়তো দুই চার পাঁচ হাজার টাকা হলে ছাড়িয়ে দেবো, পাঁচ লিটার দুধ পাবো। এক লাখ টাকা বলতেছে। এটা দেশি, এটা দেশি গাবি, বাছুরটা বকনা বাছুর। কটা যাচ্ছে এটা?
এটা ষাটটা যাচ্ছে,
চারটে। দুধ কত হবে এটার?
দুধ দুই কেজি আছে, শাল দিয়ে নিও।
দুই কেজি আছে দুধ, বুঝছি, দুই কেজি আছে দুধ। কত চাইতেছেন?
চাই হাঁস আশি, হাঁস তুললে বেশি এলে।
পাঁচাত্তর বেচা, বেচা পাঁচাত্তর, বেচা পাঁচাত্তর, দুই কেজি দুধ পাবো, দুই কেজি দুধ পাবো। পঁচাশি হাজার টাকা, সব পঁচাত্তর হাজার টাকা বিক্রি। দামাদামি না করলে পঁচাত্তর হাজার টাকা একদম। আজকে বাজারে যে কটা গরু উঠছে চেষ্টা করবো আপনার যে গরুগুলা মোটামুটি দেখার মতো এই গরুগুলো দেখানোর চেষ্টা করবো। সব গরু তো দেখানো সম্ভব না, প্রচুর গরু বাজারে, যেগুলো মোটামুটি চোখে বাজে এই গরুগুলোর দাম যেগুলার যেমন দাম ওই রকম হিসেবে দেখানোর চেষ্টা করবো। সত্তর থেকে এক লাখ, এক লাখ পনেরো বিশ হাজারের মধ্যে এই ভিডিওতে এই গাভীগুলা দেখানোর চেষ্টা করতেছি। তারপরে যেগুলো একটু কম দামে এগুলোও দেখানোর চেষ্টা করব। যারা এই রেটে গাভী ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজার আসতে পারেন। এই বাজার এসে এই সত্তর পঁচাত্তর থেকে এক লাখ বিশ পঁচিশ হাজার টাকার ভিতরে সুন্দর সুন্দর গাভী পাওয়া যায়। সুন্দর সুন্দর সাইওয়াল জাতের গাভী, সুন্দর সুন্দর সাইওয়াল জাতের গাভী, চার পাঁচ লিটার দুধের গাভী পাওয়া যায় এক লাখ পনেরো বিশ পঁচিশের ভিতরে।